আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা অনার্সের মধ্যে আছো, তোমাদের জন্য হচ্ছে এই ভিডিওগুলো। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কম্পালসরি ইংলিশের মান বন্টন কীরকম থাকে। দেখো, compulsory English honours second year. So এখানে যে বিষয়টি প্রথম থাকবে সেটা হচ্ছে Unseen Passage. আনসিন মানে কি? আনসিন মানে হচ্ছে যার সঙ্গে কখনো দেখা হয়নি, অর্থাৎ সি নামের যে ওয়ার্ডটি আছে, সি এর পাস্ট পার্টিসিপল হচ্ছে সিন, এবং তার সঙ্গে আমরা যদি একটি আন সামনে যোগ করে দেই, অর্থাৎ বিপরীত বোঝানোর জন্য হচ্ছে আন প্রেফিক্স হিসেবে সামনে বসে। সো আনসিন মানে হচ্ছে দেখা হয়নি, কখনো দেখা হয়নি, পরীক্ষার হলে হচ্ছে দেখা হবে, সেটা হচ্ছে আনসিন। সো আনসিনের মধ্যে আপনাদের নাম্বার থাকবে হচ্ছে টোয়েন্টি নাম্বার। এই টোয়েন্টি নাম্বার হচ্ছে বিভাজন এরকম। প্রথমে থাকবে হচ্ছে Short questions. এখানে একটি বিষয়, যদি Short questions হচ্ছে তিনটা থাকে তাহলে আমার সিক্স নাম্বার, ওকে। দেন হচ্ছে main idea and supporting idea, এখানে হচ্ছে four, six and four equal ten. C number হচ্ছে word meaning in English with sentence. তার মানে কি, আমাকে ওয়ার্ড মিনিং লিখতে হবে, বাংলায় নয় ইংলিশে লিখতে হবে, সেই সাথে হচ্ছে সেন্টেন্স তৈরি করতে হবে। মনে করেন আপনার একটি ওয়ার্ড হচ্ছে ফ্রেন্ড, তাহলে ফ্রেন্ড এর সিনোনিম আপনাকে লিখতে বলো বা ওয়ার্ড মিনিং লিখতে বলো। ফ্রেন্ড মানে বন্ধু আমরা জানি, তো বাংলায় লিখলে হবে না, তাহলে ইংলিশে লিখতে হবে। তাহলে ফ্রেন্ড আর একটা সিমিলার মিনিং আমরা লিখতে পারি মেট। মেট মানে হচ্ছে অন্তরঙ্গ বন্ধু, ফ্রেন্ড মানেও তো বন্ধু। এবার কি করতে হবে, একটি সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে প্রশ্নের মধ্যে কিছু ওয়ার্ড থাকতে পারে, যদি বেজ ওয়ার্ড লেখা থাকে বা গিভেন ওয়ার্ড থাকে তাহলে এই ওয়ার্ডটা দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে, আর যদি নিউ ওয়ার্ড লেখা থাকে বা your own লেখা থাকে তাহলে হচ্ছে এই ওয়ার্ডটি দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। That means sentence আমাকে বানাতেই হবে। সো এখানে নাম্বার হচ্ছে ফাইভ। আর কিওয়ার্ড এটা আগে ছিল, এখন আর অনেকদিন থেকে আসে না। যদি আসে তাহলে নাম্বার প্রত্যেকটা চার করে হবে, তাহলে প্রত্যেকটাতে চার নাম্বার করে হয়ে যাবে যদি কিওয়ার্ড আসে। ওকে, দেন Summary হচ্ছে ফাইভ, ফাইভ ফাইভ টেন, আর সিক্স এবং ফোর হচ্ছে টেন, এ হলো টোয়েন্টি। এই অপশনগুলো আমাদের দেওয়া থাকবে এভাবে। Then number two, sentence correction. Correction মানে শুদ্ধিকরণ। এখানে ষাটটি সেন্টেন্স দেওয়া থাকবে, ষাটটি সেন্টেন্স ভুল দেওয়া থাকবে, কোনো না কোনোভাবেই ভুল থাকবে। এই ভুলগুলোকে ঠিক করাই হচ্ছে কারেকশনের কাজ। আমরা এখানে দুটি সেন্টেন্স লিখেছি, he is teacher, এই সেন্টেন্সটি রং ছিল, আমরা এখানে কারেক্ট করতে পারি কিভাবে। He is teacher, টিচারটা হচ্ছে কমন নাউন, আর কমন নাউন একাই বসে না কোনো ডিটারমিনার ছাড়া, তার মানে তার আগে কোনো ডিটারমিনার বসাতে হবে। যদি আমরা বলি he is my teacher, তাহলে হয়ে যাবে he is your teacher হয়ে যাবে, ওকে। অথবা আমরা বসাতে পারি he is a teacher, তাহলে এখানে he is a teacher আমরা আ বসালাম বা এ বসালাম যেটা বলি, তাহলে আমাদের এই সেন্টেন্সটা তখন কারেক্ট হয়ে গেল। ওকে, নেক্সট সেন্টেন্স কি বলা আছে, he is a mate.
এবারে মেইড কমন নাউন ঠিক আছে, তাহলে মেইড শব্দটির অর্থ হচ্ছে চাকরানি, মেয়ে মানুষ, কিন্তু এই সাবজেক্ট কি দেওয়া আছে জানেন তো? ছেলে মানুষ দেওয়া আছে, তাই আমার সাবজেক্টে ভুল ছিল। আমরা সাবজেক্টটাকে সংশোধন করলে এখানে সেন্টেন্সটা কারেক্ট হয়ে যায়, she is a maid. অথবা আমরা যদি she is a maid তুলে দিয়ে হচ্ছে এর আমরা জেন্ডার চেঞ্জ করে দিই, তাহলে আমাদের হয়ে যাবে। ওকে, তাহলে কারেকশন এভাবে সাতটা দেওয়া থাকবে, আমাকে পাঁচটা লিখতে হবে। বিভিন্ন ধরনের ভুল দেওয়া থাকে, তাহলে এই ভুলগুলো সংশোধন করতে হবে। Right. Number three, notice, poster, slogan, festoon, placard, banner, advertisement, then memorandum, corrigendum, addendum, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে দুটি প্রশ্ন থাকবে, দুটির মধ্যে যে কোনো একটির আনসার করতে হবে। তাহলে আনসার হচ্ছে নাম্বার হচ্ছে ফোর। তাহলে আমার হচ্ছে নোটিশটা বলা চলে এটা কমন আসে, প্রায় প্রতিবারই কমন আসে নোটিশ, এবং নোটিশের পর যে কোনো একটা থাকে এখানে, তাহলে যেটাই থাক না কেন আমাকে কি করতে হবে, আর দুটার মধ্যে যে কোনো একটা আনসার লিখতে হবে। দেন ফর্মাল অথবা ইনফর্মাল লেটার। ফর্মাল লেটার বলতে আমরা কি বুঝি? ফর্মাল হচ্ছে অফিসিয়াল লেটার। অফিসিয়াল মানে হচ্ছে আমরা যে দরখাস্তগুলো লিখি এটাকে ফর্মাল লেটার বলা হয়। আর ইনফর্মাল লেটার হচ্ছে আমরা বন্ধু বান্ধবী, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছে আমরা যে পত্রগুলো লিখি সেটাই হচ্ছে ইনফর্মাল। সো ফর্মাল অথবা ইনফর্মাল একটি থাকবে, একটির আনসার দিতে হবে। দেন প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ হচ্ছে তিনটা থাকবে, তিনটার মধ্যে একটি দিতে হবে, এবং কম্পোজিশন তিনটা থাকবে, তিনটার মধ্যে একটি দিতে হবে, এবং নাম্বার বিভাজন এরকম থাকবে। নেক্সট আমরা হচ্ছে ফ্রেমিং ডাব্লিউএইচ কোয়েশ্চেন। সো এবার ডাব্লিউএইচ কোয়েশ্চেন আমরা তৈরি করব। ডাব্লিউএইচ ওয়ার্ড কয়টা দেওয়া আছে? ডাব্লিউএইচ হচ্ছে নয়টা, হু, দেন হচ্ছে whom, whose, right, what, when, where, why and how. অর্থাৎ এই নয়টি প্রশ্ন, নয়টি ওয়ার্ড তাহলে প্রশ্ন করাই হচ্ছে কি W H question. So W H question আমাদের সাতটা দেওয়া থাকবে, গ্রামার মানে সাতটা দেওয়া থাকবে, আমাকে পাঁচটা আনসার লিখতে হবে। Then changing word, changing word বা ওয়ার্ড ফরমেশন, বা ওয়ার্ড ফরমেশন এখানে আমাকে যে জিনিসটা লক্ষ্য করতে হয়, একটা ওয়ার্ডের চারটা মূলত কি ওয়ার্ড, সেটা হচ্ছে নাউন, দেন হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব অ্যান্ড অ্যাডভার্ব। এই চারটার পারস্পরিক পরিবর্তনটাই হচ্ছে ওয়ার্ড ফরমেশন। ওকে, তাহলে এই চারটা হয়তো নাউন থেকে আমাকে অ্যাডজেক্টিভ বানাইতে হবে বা অ্যাডজেক্টিভ থেকে নাউন বানাতে হবে, ওখানে জাস্ট ব্র্যাকেটে লেখাতে হবে কি করতে হবে। মনে করেন একটি ওয়ার্ড দেওয়া হলো high, H I G H, high. So এখানে ব্র্যাকেটে লেখাতে হলো নাউন, তার মানে নাউন বানাতে হবে, নাউন দেওয়া নাই, এদিকে নাউন বানাতে হবে। সো হাই এর নাউন কি হয়? হাই এর নাউন হচ্ছে height, H I G H T. তাহলে ওয়ার্ডটা হয়ে গেল। শুধু ওয়ার্ড হলেই হবে না, তারপর কি করতে হবে, একটি সেন্টেন্স তৈরি করতে হবে। ঠিক আমরা এখানে যেমন সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে দেখেছিলাম, আর যে আমাদের যদি বেস ওয়ার্ড দেওয়া থাকে তাহলে কি প্রশ্নের শব্দ দিয়ে সেন্টেন্স বানাতে হবে, আর যদি নিউ ওয়ার্ড থাকে তাহলে কি নতুন শব্দ দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। দেন হচ্ছে আর্টিকেল। আর্টিকেল আমরা জানি এ এন দিকে আর্টিকেল বলে আমরা জানি। সো আর্টিকেল এই তিনটা, এবং সেই সাথে আছে কোথাও আর্টিকেল বসে না সেটি হচ্ছে দেখানো। দেন সিনোনিম, সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ তৈরি করতে হবে এবং সেই সাথে হচ্ছে আমাকে এখানেও সেন্টেন্স তৈরি করতে হবে। সমার্থক শব্দ কীরকম? ধরেন একটা ওয়ার্ড দেওয়া আছে এপেক্স, এইপেক্স।
বা অ্যাপেক্স যেভাবে আমরা উচ্চারণ করে থাকি এপেক্স। তাহলে এপেক্সের হচ্ছে আমরা সিনোনিম লিখবো। তাহলে এই সিনোনিম কি হবে? এর সিনোনিম কি? কি বাটা হবে? এপেক্স মানে তো জুতা, তাহলে বাটা হচ্ছে জুতা, এটা সিনোনিম না। তাহলে অ্যাপেক্স মানে কি? সর্বোচ্চ পর্যায়ে। তাহলে আমরা বিপরীত এর সমার্থক শব্দ লিখতে পারছি জেনিথ। তাহলে জেনিথ মানে হচ্ছে, জেনিথ মানে হচ্ছে সর্বোচ্চ, উঁচু, একবারে সবচেয়ে উপরে। তাহলে আমাকে বানাইলাম, আমি সিনোনিম বানাইলাম, বানানোর পর সেন্টেন্স তৈরি করতে হবে। দেন অ্যান্টোনিম, তাহলে অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ, ঠিক এটা হচ্ছে যেটা, ঠিক আছে, বিপরীত শব্দ। তাহলে এফ এক্স মানে হচ্ছে উপরে, এখন যদি আমরা এটাকে বিপরীত শব্দ বানাই তাহলে বটম, বটম মানে কি একেবারে নিচে, তাহলে একবারে সর্বোচ্চ আর একবার হচ্ছে সর্বনিম্ন, একবারে উপরে একবারে নিচে, ঠিক আছে, বটম। দেন হচ্ছে right form of verb. Right form of verb হচ্ছে ভার্ব দেওয়া থাকবে, এই ভার্বটি হচ্ছে সঠিক নাকি, মানে আমাকে কোন ভার্বটা সঠিক সেটি হচ্ছে বসাইতে হবে। ভার্ব দেওয়া থাকবে কিন্তু ভার্বের ফর্মগুলোর মধ্যে হচ্ছে কোনটা সঠিক। একটি ভার্বের কমপক্ষে আটটা ফর্ম দেওয়া থাকে, এই আটটা ফর্মের মধ্যে আমার এই সেন্টেন্সের মধ্যে কোন ফর্মটি হচ্ছে কারেক্ট, এটি হচ্ছে right form of verb. Okay, then হচ্ছে পাংচুয়েশন। পাংচুয়েশন মানে আমরা জানি চিহ্নগুলো বসানোই হচ্ছে পাংচুয়েশন, এবং সেই সাথে ক্যাপিটালাইজেশন, কখন বড় অক্ষর হবে কখন ছোট অক্ষর হবে, অর্থাৎ কখন ক্যাপিটাল হবে কখন স্মল হবে, এবং কোথায় ফুল স্টপ হবে, কোথায় কমা হবে, কোথায় সেমিকোলন হবে, কোথায় ইন্টারোগেশন হবে, এই বিষয়টা দেখানো হচ্ছে পাংচুয়েশন। দেন হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন মিনস বাংলা থেকে ইংলিশ। আমার এখানে বাংলা দেওয়া থাকবে, এই বাংলা সেন্টেন্সগুলোকে হচ্ছে ইংলিশে পরিবর্তন করাই হচ্ছে translation. Translation. Okay, then completing sentence and suffix and prefix, এই দুটো আইটেম অনার্সের আসে না, ঠিক আছে, আসে কিন্তু সিলেবাসে দেওয়া আছে, পরীক্ষা এখন আসে। কমপ্লিটিং সেন্টেন্স হচ্ছে আমরা এসএসসি ইন্টারে যেমন পড়েছি ঠিক সেমন, কিন্তু এখানে শুধু একটা ওয়ার্ড দিয়ে হয়তো আমাকে শূন্যস্থান পূরণ করা লাগতে পারে। আর সাফিক্স, প্রেফিক্স এবং চেঞ্জিং ওয়ার্ডটা প্রায় একই। যেমন প্রেফিক্স মানে কি? প্রেফিক্স মানে হচ্ছে পূর্বে যোগ, আর সাফিক্স মানে হচ্ছে পরে যোগ। আমরা যদি একটু ওয়ার্ড দেখি, ধরেন হচ্ছে write, W R I T, write. এখন এটাকে আমি ওয়ার্ড চেঞ্জিং ওয়ার্ডে যদি নিয়ে আসি, তাহলে চেঞ্জিং ওয়ার্ডে কি রাইটিং হতে পারে, রাইটার হতে পারে। আমার এটা চেঞ্জিং ওয়ার্ড নাউন হয়ে গেল, ঠিক আছে, রাইটিং, রাইটার। ওকে, এখন এইটা আমাদের এত হচ্ছে তোমার সাফিক্স। তাহলে সাফিক্স আমরা কি করলাম, এটা আর যোগ করলাম, তাহলে সাফিক্স হয়ে গেল, ঠিক আছে। তো সাফিক্স, প্রেফিক্স এবং চেঞ্জিং ওয়ার্ডটা হচ্ছে হচ্ছে একই জিনিস প্রায়, এই জন্য হচ্ছে একটা দেয়া থাকে আর একটা দেয়া থাকে না, তবে ডিগ্রিতে এটা দেয়া থাকে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের সিলেবাস, টোটাল সিলেবাস। তো আমরা আবারও বলছিলাম যে আসলে লালমনিরহাটের মধ্যে আমরা হচ্ছে অফলাইন এবং অনলাইন দুটোই দিয়ে থাকি। আপনাদের ইচ্ছা যদি হয় তাহলে আপনাদের প্রতিষ্ঠান এসেও আপনারা দেখতে পারেন। সো আগেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।